জমিটাকে নোনা জল দিল, একদম পুরো কি করে দিল, জমিটাকে দেখার মতো না। ওটা দাঁড়ালে আমার চোখ দিয়ে জল পড়ে।
তোরা বলেছিলি?
হ্যাঁ।
কি বলেছিলি?
আমরা বলেছিলাম যে আমাদের আর একটা মাস সময় দাও, আমরা ধানটাকে তুলে ঝাড়িয়ে নেই, তারপর তুমি যা পারো করো জলটাকে, তুমি জলটাকে তোলো, তারপর তুমি করো। না, সেই ধানের উপর নোনা জল তুলে দিয়েছে।
তোদের আর চাষ হবে না?
চাষ তো হবে, কিন্তু পাখি লাগছে নাকি কি যেন।
তোদের বাড়ি কোথায় গেল?
হ্যাঁ, বাড়ি তো ওই তো, বাড়ি ওই তো ওই জগতে, ওই যেখানটা ওইটা আমাদের বাড়ি।
তোর নাম কি রে?
আমার নাম রিক দাস।
তোর এগুলো কে করলো এরকম?
শিবু হাজরা, সাধন শেখ, লালটু বোস। আমাদের দোকানটাকে নিয়ে ওখানে বিশ্রাম ঘর বানিয়ে দিয়েছে।
তাহলে তোরা যাবি কোথায়?
দাদুর দোকানটা থাকলে এতদিন কত ভালো হতো, তাকে বিশ্রাম ঘর বানিয়ে দিয়েছে লালটু বোস।